ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের তাজা নেতা মাননীয় আরাবুল ইসলাম মহাশয়, তিনি আর 5 মিনিটের মধ্যে একেবারে ভাঙড় 2 নম্বর ব্লকের একেবারে বিডিও অফিসে ঢুকছেন। আর হাজারে হাজারে মানুষ একেবারে কাতারে কাতারে ভাঙড়ের রাজপথে আজকে সামিল হয়েছেন আরাবুল ইসলামের নেতৃত্বে। ভাঙড় মানেই একেবারে trinamul Congress, ভাঙড় মানেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে শক্ত ঘাঁটি। আর সেটা আজকে আবারও একবার প্রমাণ করে দিয়েছেন ভাঙড়ের সেই তাজা নেতা মাননীয় আরাবুল ইসলাম মহাশয়। এক্সক্লুসিভ সরাসরি দেখতে পাচ্ছেন। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, আরাবুল ইসলামের নেতৃত্বে খেলা হবে, ফের খেলা শুরু। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমি 10 মাস বাইরে আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি বিডিও অফিসে এসেছি। আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নূতন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য সুরক্ষা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা 10 বছর এখানে ছিলাম। আবার এই 2023 থেকে শুরু হলো, প্রায় আরো দেড় মাস হয়ে গেল, দেড় বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি। দেখেছেন যেভাবে জনজোয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি।